না খাওয়াইলা দুধের সর রে, ওরে না খাওয়াইলা নারকেল ভাঙা পানি ওমর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব।
এটা ডাল, এটা ডাল, এটা ডাল।
ওমর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ওরে আমলা কানের সওদাগর, না খাওয়াইলা দুধের সর রে, ওরে না খাওয়াইলা নারকেল ভাঙা পানি ওমর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ওমর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ওরে হিরো নদীর চিরদ মধ্যে মধ্যে বালু চর রে,
হ্যাঁ।
হিরো নদীর চিরদ মধ্যে মধ্যে বালু চর রে, মধ্যে মধ্যে।